কোকিল ডাকে রে কোকিল ডাকে রে
তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি ব্যাপক সাড়া ফেলেছে ইউটিউব, ফেসবুক এবং টিকটকেও।
কোকিল ডাকে রে
টিকটক অ্যাপে ঢুকলেই যেন দুষ্টু কোকিল গানে ভরে আছে পুরো টিকটক জুড়ে, যা দেখে এটা বলাই যায় যে তুফান সিনেমা এই দুষ্টু কোকিল গানটি দর্শকদের বেশ ভালোভাবেই মন জয় করতে পেরেছে।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
অনেকেই অনেকভাবে টিকটক রিলস তৈরি করতেছে এই দুষ্টু কোকিল গান দিয়ে। এই দুষ্টু কোকিল গানটিতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী কণা ও আকাশ সেন, যাদের কণ্ঠের মিশ্রণের ফলে খুব সুন্দর একটি গান পেয়েছে দর্শকরা,
দুষ্টু কোকিল ডাকে রে
যেই গানটি ইতিমধ্যে ট্রেন্ডিংয়ে অবস্থান করতেছে। সত্যি কথা বলতে এই দুষ্টু কোকিল গানটি আমার কাছেও বেশ ভালো লেগেছে। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই দুষ্টু কোকিল গানে প্রত্যেকটা দৃশ্যই মন কেড়েছে সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শকদের। তবে হ্যাঁ, শাকিব খানের তুফান সিনেমার প্রত্যেকটা গানই বেশ ভালোভাবে মন জয় করে নিয়েছে সাধারণ দর্শকদের। শাকিব খানের তুফান সিনেমাকে শীর্ষে অবস্থান করার জন্য এই দুষ্টু কোকিল গানটি বেশ ভূমিকা পালন করতেছে।
দুষ্টু কোকিল ডাকে রে।
অনেকেই তো শাকিব খানের এই তুফান সিনেমাটি বারবার দেখতেছে, কেননা তাদের কাছে এই তুফান সিনেমাটি বেশ ভালো লেগেছে। অসাধারণ এক গল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন পরিচালক রায়হান রাফি, যেখানে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান। তবে শাকিব খানের তুফান মুভির কিছু কিছু ক্লিপস ঘুরে বেড়াচ্ছে পুরো নেট দুনিয়ায়, যা দেখে এটা বলাই যায় যে সিনেমাটি অসাধারণভাবে তৈরি করেছেন পরিচালক রায়হান রাফি। তবে তুফান সিনেমায় একের পর এক টুইস্ট, একের পর এক চমক দিয়ে ভরপুর করে রেখেছেন পরিচালক রায়হান রাফি, যা দেখে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শকরা। তবে তুফান সিনেমাটি দেখে দর্শকদের অনুভূতি দেখে যা বুঝতে পারতেছি, শাকিব খানের তুফান সিনেমাটি দর্শকদের বেশ ভালোভাবেই মন জয় করতে পেরেছে। এই তুফান সিনেমাটি পেয়ে দর্শকরা বেশ আনন্দিত, যা তাদের রিভিউ দেখে বুঝতে পারতেছি। তো দর্শক, তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি দিয়ে আপনি কি এখনও টিকটক বা রিলস তৈরি করেছেন নাকি করেননি, অবশ্যই তা জানাবেন। আর আপনার কাছে তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো চলেন ভিডিওটি আমরা এখন শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।